নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী। আজও একই রকমভাবে অন্যদিনের মতোই মাথা উঁচু করে আপনাদের সামনে প্রোগ্রাম করতে বসছি। তার কি কারণ বলুন তো? কি ভিডিও ভাইরাল হচ্ছে, কি বক্তব্য উঠে আসছে তার জন্য নয়, এই কারণের জন্য যে সংবাদ মাধ্যমের দেওয়া একটি ক্লিপিংসের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ সকাল 9টা নাগাদ জানতে পারলেন যে সন্দেশখালিতে কি ঘটেছে। উনি তিন তিনবার ভিডিওটা দেখলেন, উনি বিশ্বাসই করতে পারছিলেন না যে সত্যি এরকম করা যেতে পারে। তিন তিনবার, এটা আমার কথা আমি বলছি না, দেবাশিস চক্রবর্তী বলছে না, সংবাদ মাধ্যম আজ সকাল 9টা নাগাদ অভিষেক ব্যানার্জির মোবাইলে একটি লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কটা ক্লিক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনি দেখেন একটা স্টোরি যেটা এখন মিডিয়ার দৌলতে সারা পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছেন, দেখেছেন। কিন্তু আমরা কে ছবিটাকে বিশ্বাস করেছি বা করিনি তা জানি না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমবার দেখে বিশ্বাস করতে পারেননি যে সত্যি এইভাবে ধর্ষণের অভিযোগটা জোর করে বিজেপি করাতে পারে। উনি ভেবেছিলেন রিয়েলি ঘটনাটা ঘটেছে। উনি তিনবার ভিডিওটি দেখেন এবং তিনবার ভিডিও দেখবার পর ওনার মনে বিশ্বাস হয় যে না, এটা সত্যি কেউ না কেউ বিজেপির কোনো নেতা এই ভিডিওটা করিয়েছেন, ভিডিওটা করিয়েছেন না মানে সন্দেশখালিতে অভিযোগগুলো করিয়েছেন এবং এটা হয়নি ধর্ষণের ঘটনা, জোর করে করানো হয়েছে বা কোনোভাবে সন্দেশখালির মহিলাদের মেলাইন করে করা, মানে তাদেরকে প্রভাবিত করা হয়েছে, তাদেরকে প্রভাবিত করে ভিডিওটা করা হয়েছে। তো সেই ভিডিও সামনে এসছে, সংবাদ মাধ্যমের থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছেন বলে আমার একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে যে রাজ্য সরকারের ইন্টেলিজেন্স এতদিন পর্যন্ত যেটা ধরতে পারেনি, পুলিশ প্রশাসন যেটা বুঝতেই পারেনি, দলের তরফ থেকে যেটা ধারণাই করতে পারা যায়নি, সেটা আজকে কোনো এক ছোট্ট মিডিয়া হয়তোবা সেটা করে দিতে পেরেছে, এর জন্য আমি গর্বিত। কিন্তু যে ফুটেজটা উঠে এসছে, অর্থাৎ স্ট্রিং অপারেশন যেটাকে বলা হয়, এটা নতুন কিছু নয়। এই পশ্চিমবঙ্গের মানুষ 2016 সালে নারদা স্ট্রিং অপারেশন বিজেপির মুরলীধর সেন লেন থেকে দেখেছিল। আর এই আরেকটা ছবি, দুটোর ক্ষেত্রে প্রেক্ষিত দুরকম, একটা ছিল বিধানসভা নির্বাচন 16, আর এটা হচ্ছে লোকসভা নির্বাচন। একটা ছিল বিজেপির পার্টি অফিস থেকে, আর আজকে স্ট্রিং অপারেশন ভিডিও ফুটেজটা তৃণমূলের পার্টি অফিস থেকে। যদিও দুস্তর দোলাচল চলে স্ট্রিং অপারেশনের ভিডিও ফুটেজ নিয়ে, আসল সত্যি জানতে পারা যায় না। এবং ওই 2016 সালের ভিডিও স্ট্রিং অপারেশনে যাদেরকে হাত পেতে টাকা নিতে দেখা গেছিল তাদের অনেকেই আজকে তৃণমূলের মন্ত্রী, অনেকেই আবার এবারকার লোকসভার প্রার্থী। তো যাই হোক, এখন সেটা যাই হোক, ব্যাপার হচ্ছে স্ট্রিং অপারেশন সত্যি না মিথ্যা সেটা সময় বলবে, বা তার তদন্তও চলছে, একটা লং টার্ম প্রসিজিয়ারে চলছে। সন্দেশখালির যে ভিডিওটা আসলো সামনে, তাতে আমরা দেখতে পেলাম দুজনের নাম সামনে এসছে। এক হচ্ছে সন্দেশখালির, হ্যাঁ তিনজনের বাই the way, ঠিক শান্তি দলুই, তিনি হচ্ছেন 1 নম্বর মণ্ডলের সভাপতি, দুই হচ্ছে গঙ্গাধর কয়াল, ব্লক 2 এর মণ্ডল সভাপতি, বিজেপির মণ্ডল বলে, এবং জবারানী সিংহ বা সিং এরকম একজনের নাম, তাকে দিয়ে ধর্ষণের অভিযোগ করা হয়েছিল। তিনি বলছেন যে আমি কাগজ পড়ে বুঝতে পারিনি, ইংরেজিতে লেখা ছিল, খুব স্বাভাবিক এটা, সেইভাবে হয়তো উনি পড়েননি। কিন্তু প্রশ্ন আমার অন্য জায়গায়, যে সিআরপিসিতে অভিযোগ 164 ধারাতে, সিআরপিসি 164-তে ওনার গোপন জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে উনি গিয়ে বললেন। এবার ম্যাজিস্ট্রেটকে ওনাকে পুরোটা ইংলিশে কোয়েশ্চেন করেছিলেন ধর্ষণ বিষয়ে, এবং উনি ইংলিশে উত্তর দিয়েছিলেন সেই সময়, এটা তো রেকর্ডেড আছে। এবং আমি এই গোপন জবানবন্দিতে উনি কি বলেছিলেন যে আদতে ধর্ষণ হয়নি, কি হয়েছে সেটা তো কোর্টের কাছে রয়েছে। কাজেই অনেকটা বিষয় এক্ষেত্রে আগামী তদন্তের উপর ছেড়ে দিতে হবে। কোর্ট অবজার্ভড সিবিআই তদন্ত হচ্ছে সন্দেশখালীতে, কোর্ট অবজার্ভড সিবিআই তদন্ত হচ্ছে, সময় বলবে। তবে ডেফিনেটলি আজকের এই ফুটেজ নিয়ে আলোচনা হবে, আমরা পিছিয়ে আসিনি, আমরা সরে যাইনি, ওই ভিডিও ফুটেজ নিয়েই আজকে আমরা কথা বলবো, আলোচনা করব। তবে একেবারে প্রথমেই আমাদের এই যে রাজনীতির প্রেক্ষাপটে ঠিক ভোটের আগেই একটা করে ফুটেজ সামনে নিয়ে আসা, এই যে দিনের পর দিন, মাসের পর মাস সন্দেশখালীর যে মব, একটা হিউজ মব গ্যাদারিং, অসংখ্য হাজার হাজার মহিলা, হাজার হাজার মহিলা, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের আন্দোলন সার্থকভাবে এগোবে তো? তারা যে দাবিগুলো করছিল এই ভিডিও ফুটেজের পর সেটাকে কি চাপা দেওয়ার চেষ্টা করা হলো? সন্দেশখালীর লোকেদেরকে জমি নেওয়ার গল্প, জমি ছিনিয়ে নেওয়ার গল্প, শ্লীলতাহানির গল্প, এটা কি আজকের এই ভিডিও ফুটেজের পর মিথ্যা বলে প্রমাণিত হবে? সন্দেশখালীতে দিনের পর দিন শাসক শক্তির অত্যাচার এবং টিল টুডে আজকেও ভীত সন্দেশখালীর মানুষ, সেখানকার মহিলারা বলছেন তাদের বাইট আছে, সেটাও কি মিথ্যা প্রমাণিত হবে? এইরকম একরাশ প্রশ্ন, মানে একটা স্ট্রিং অপারেশনের ভিডিও ফুটেজের মাধ্যমে পুরো এলাকার মানুষের অধিকারের লড়াই খর্ব হবে। দিনের পর দিন পুলিশের কাছে যাওয়ার পর পুলিশ বলেছে শিবুর কাছে, উত্তমের কাছে চলে যান, শাহজাহানের কাছে চলে যান, সিরাজ ডাক্তারের কাছে চলে যান। এই গ্রামের অভিযোগ একজন নয়, শত শত মহিলা করেছেন, সেটা আজকে মিথ্যা প্রমাণিত হবে। সত্যি কি এই ধরনের মেলাইন হয়েছে, নাকি সন্দেশখালীর ঘটনাকে, সন্দেশখালীর যে ঘটনা তাকে রাজনৈতিক বৈতরণী পেরোনোর জন্য আজকে এই ভিডিও ক্লিপিংস দেখানো হলো, এটাই আমরা আজকে আলোচনার মধ্যে রাখবো। তবে প্রথম আমরা প্রতিবাদ জানাই যে কোনো ধরনের নোংরা রাজনীতিকে। আমাদের প্রতিবেদন প্রথমেই আপনাদের জন্য নোংরা রাজনীতির বিরুদ্ধে, দেখুন।
500-1000 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে রাজনীতিকরা দেখান তাদের মহিলা প্রীতি। সন্দেশখালীর শাহজাহানরা ভাবতেন কিনে নিচ্ছেন মহিলাদের। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও কি সেটাই ভাবেন?
বোনেরা, আপনাদের বাড়ি বাড়ি আমাদের কার্টিলেজ, আমাদের সরকারের মূল মেরুদণ্ড।
এইটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার।
মেরুদণ্ড গড়তে না, সরকার ভাতা দেয় ব্যর্থতা ঢাকতে। ভাতা দিতে হয় পেটে ভাত না দিতে পারা সরকারকেই। ধর্ষিতাদের সম্মানের মূল্য টাকা দিয়ে দিতে চায় সেই সরকার, যে সরকার পারে না মহিলাদের নিরাপত্তা দিতে। শাহজাহানদের দাপটে কত মা লক্ষ্মীর সম্মান শ্রীহীন হয়েছে তা জানান দিয়েছে সন্দেশখালী। প্রায় 10 বছর আগে নিরাপদ সর্দার বিধানসভায় বলেছিলেন শাহজাহানদের কুকীর্তির কথা, ব্যবস্থা নেয়নি সরকার। শাহজাহান বাহিনীর হাতে ইডি মার না খেলে হয়তো কোনো মহিলা প্রকাশ্যে নামতেই পারতেন না শাহজাহানদের বিরুদ্ধে। শাহজাহান শাসকের আপনার জন, তাই শাহজাহানকে বাঁচাতে সব চেষ্টাই করেছে তৃণমূলের সরকার। সব ব্যর্থ হতেই এখন সামনে আনা হয়েছে স্টিং অপারেশনের একটা ভিডিও। সেখানে দাবি করা হচ্ছে ধর্ষণের সব অভিযোগই নাকি মিথ্যে, টাকার বিনিময় হয়েছিল মিথ্যা ও সাজানো অভিযোগ।
2000 টাকা নিয়ে কমপ্লেন করেছে, আমি বলছি না, গঙ্গাধর কয়াল বলছে। পরবর্তীকালে কিছু মেয়েকে দিয়ে কমপ্লেন করানোর জন্য আরো কয়েকজনের জন্য 2000 টাকা করে চেয়েছে, সেটাও তারা দিয়েছে। তার মানে সে মানছেন যে বাংলায় সন্দেশখালিতে কোনো ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। আজকে তৃণমূলকে ছোট করতে গিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে গিয়ে বাংলাকে এরা ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে 10 কোটি মানুষকে ছোট করেছে।
এই স্টিং অপারেশনটা আদতে দেশের সামনে আরো নামিয়ে দিল বাংলার মান। প্রশ্ন উঠছে, সন্দেশখালী তথা বাংলার দলে দলে মহিলা কি টাকার কাছে এভাবে বিকিয়ে যেতে পারেন? তাদের সম্ভ্রম নিয়ে মিথ্যা শেখানো বুলি বলে কেন করতে যাবেন নিজেদের সম্মানহানি? সীমান্ত পাড়ের দ্বীপের মহিলাদের এত সাহস কি আদৌ হতে পারে? তাহলে 19-এর ভোটের পর তিন তিনটে খুনের অভিযোগে কেন পুলিশ গ্রেপ্তার করতে পারেনি শেখ শাহজাহানকে? কে ওই গঙ্গাধর কয়াল? শাহজাহানদের বিরুদ্ধে লড়াইয়ে তিনি কি আদৌ ভরসাযোগ্য? সন্দেশখালীর মা বোনেরা কি এতই বোকা? সুখে থাকতে কি তাদের ভূতে কিলোচ্ছিল? প্রশ্নগুলো উঠছে, কারণ সন্দেশখালীর বধূদের সম্মান নিয়ে কি ছিনিমিনি খেলছে না শাসক দল? এরকমই একটা স্টিং অপারেশন হয়েছিল নারদ কাণ্ডেও। এখন সেই নারদ কাণ্ডের নাম হয়েছে নারদ চক্রান্ত। একদিন ফাঁস হবে না তো এই স্টিং অপারেশনটার পিছনে থাকা চক্রান্ত? শাসক দলের এত তৎপরতা কোথায় ছিল পার্ক স্ট্রিট কাণ্ডে? এখনো কেন বেপাত্তা মূল অভিযুক্ত? কামদুনির ধর্ষণকারীরা কেন পেয়ে গেলেন মুক্তি? নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করা মধ্যমগ্রামের মেয়েটার পরিবারকে কেন ছাড়তে হলো বাংলা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন টাকা দিয়ে পূরণ করতে চায় ধর্ষিতাদের হারানো সম্মান? রাজভবনে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ জানা সত্ত্বেও কেন এতদিন নীরব ছিলেন মুখ্যমন্ত্রী?
আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে।
হাজার অভিযোগ আসতেও রাজ্যপালের বিরুদ্ধে কেন চিঠি পাঠাননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে? এতদিন কেন কাঁদেনি মুখ্যমন্ত্রীর হৃদয়? মুখ্যমন্ত্রীর অভিযোগ সত্যি হলে প্রশ্ন ওঠে, এতদিন কি রাজভবনকে ব্ল্যাকমেল করতে চেয়েছিল তার সরকার ও শাসক দল? পারেনি বলে এখন কি অভিযোগ প্রকাশ্যে, নাকি ভোটের মুখে সবটাই সাজানো খেলা? তাই কি শাসকের মুখ পুড়িয়ে দেওয়া সন্দেশখালীর মহিলাদের মুখ পোড়ানোর আপ্রাণ চেষ্টা? ক্ষমতা ধরে রাখতে শাসকের এই আপ্রাণ চেষ্টায় কি মুখ পড়ছে বাংলার? কি বলেন, টাকা রাখতে কখনো বাঙালি নারী, কখনো বিদেশি নারীদের ব্যবহার করা শাসকের সোনার ছেলেরা? Calcutta news.
তবে অত্যন্ত ইম্পর্টেন্ট, মানে আমি এই প্রতিবেদনকে স্যালিউট করি, অনেকগুলো প্রশ্ন তুলে গেল সামনে। গঙ্গাধর কয়ালকে পরবর্তীকালে আমরা যোগাযোগ করেছিলাম এবং তিনি কি বলেছেন সেটাও একবার আমি রিকোয়েস্ট করব আমার টেকনিক্যাল টিমকে যে গঙ্গাধর কয়াল তার যে ক্ল্যারিফিকেশন দিচ্ছেন, মানে প্রথমত তো উনি স্টিং অপারেশনে ওনার ছবিটা আসলো, ভাইরাল হলো, অভিষেক সেটা নিয়ে প্রেস কনফারেন্স করলেন, তারপরে গঙ্গাধর কয়াল কি বলছেন শুনুন।
2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট, আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্তর দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
সন্দেশখালীর ঘটনাটা যে একেবারে আপেক্ষিক, এটা যারা মনে করছেন যে না এটা গত 3 মাস ধরে হচ্ছে, 2 মাস ধরে হচ্ছে, ব্যাপারটা বাস্তবিক ক্ষেত্রে তাই নয়। মানে কি হয়, অত্যন্ত ক্ষমতাশালী প্রভাবের কাছে অনেক সময় তুলনামূলক বিরোধীরা ধামাচাপা পড়ে যায়। আর সেই গল্পে খুব পরিষ্কার উঠে আসে যে নামটা, সেটা ওই অঞ্চলের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। আপনারা জানেন, একেবারে বাঁশদ্রোণীর ফ্ল্যাট থেকে তুলে নিয়ে গিয়ে তাকে দিনের পর দিন আটকে রাখা হয়েছিল। কোর্টের অবজারভেশন ছিল ওনার যে মান সম্মান হানি হলো তার দায় কে দেবে। সেই নিরাপদ সর্দার আজকে কি বলেছেন একবার দ্রুত আপনাদেরকে শোনাই। এবং আজকের এই কণ্ঠের আগে আমি যখন এখানে চন্দনদা রয়েছেন, 2013 সালে বিধানসভা কক্ষে দাঁড়িয়ে নিরাপদ কিন্তু এই সন্দেশখালির গল্পই বলবার চেষ্টা করেছিলেন। তারপর কি হয়েছিল চন্দনদার থেকে আমি খুব ছোট করে শুনবো, কিন্তু তার আগে নিরাপদ সর্দার কি বলছেন একবার শুনবো, শুনুন।
সন্দেশখালীতে নতুন রকমের খবর তৈরি করার চেষ্টা করলো বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। তার মুখ দিয়ে আমরা বেশ কিছু কথাবার্তা শুনছি, তারাই নাকি এখানে আন্দোলন গড়ে তুলেছে নানানভাবে। এটা নিয়ে বেশ কিছু ভাইরাল হয়েছে, এখন আমরা খবর পাচ্ছি। কিন্তু আমি তো আগেই বলেছিলাম যে শুভেন্দু অধিকারী যেখানে ঢুকবে সেখানে কিছু অঘটন না ঘটিয়ে যাবে না। শুভেন্দু অধিকারী যেখানে যায় সেখানে তাদের বিজেপির স্বার্থ পূরণ না হওয়া পর্যন্ত তারা যদি টাকা পয়সা দিয়ে কিনতে হয় তবুও কেনে, মানুষকে বশ করাতে হয় তবুও করে। আমাদের কাছে শুভেন্দু অধিকারীর ওই বিষয়টা বড় বিষয় ছিল না। আমরাই তো আন্দোলন গড়ে তুলেছি গোটা সন্দেশখালী জুড়ে। আমি 11 সালে যখন এমএলএ ছিলাম তখন সন্দেশখালীর সমস্ত ঘটনা আমি উপস্থিত করেছি বিধানসভাতে। তখন বলেছি পাট্টা জমি কিভাবে লুট হচ্ছে, তখন বলেছি বর্গা জমি কিভাবে লুট হচ্ছে, তখনও তো মায়েদের উপরে তাদের 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, তাও করেনি। বিজেপি যেখানে যেখানে আছে সেখানে সেখানে নারী নির্যাতিত হয়েছে, নারীরা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আমাদের সন্দেশখালীতে সব অংশের মানুষ তাই এক হয়ে যখন লড়াই করতে গেল, বিজেপি সেই সুযোগটা ব্যবহার করতে চাইল। বিজেপি এবং তৃণমূলের এই যে দুজনের নাটক, এই নাটক যাই করুক না কেন সন্দেশখালীর মানুষ অন্তত বুঝেছে তৃণমূল কি এবং বিজেপি কি। এই দুটো শক্তিকেই এবার নির্বাচনে হারাবে বামপন্থীদেরকে যেতে।
কেস সাজানোর গল্প আসলো সৌরভদার গলায়। আমরা কেস সাজানোর গল্প শুনেছি রামপুরহাটের মাঠে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের গলায়, যে সুচপুরের মতো করে মামলা সাজাও। কে বলছেন? অনুব্রত বলছেন, যিনি আজকে তিহারের স্থায়ী বাসিন্দা। তিনি মমতা ব্যানার্জিকে বলছেন, প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী, তাকে বলছেন সুচপুরের মতো কেস সাজাও। তবে আরেকটা গলার আওয়াজ আমি আপনাদেরকে এখন শোনাবো, ভাইরাল। কে বলছেন আমি জানি না, বিচার করবেন এই বাংলার মানুষ। পার্থ প্রতিম রায়, তখন কোচবিহারের জেলা তৃণমূলের ওখানকার সভাপতি, জেলা সভাপতি, শীতলকুচির গুলিকাণ্ডে মৃত্যুর পর কোনো একজন ভদ্রমহিলা পার্থ প্রতিম রায়কে কি বলছেন শুনুন। এই ভদ্রমহিলা কে, তার পরিচয় আমরা জানি না, আপনারা গলা শুনুন, দেখুন তো চিনতে পারেন কি না, শুনুন।
পার্থ, মাথা ঠান্ডা করে ভোটটা করো, তারপরে বিচার আমরা করবো।
হ্যাঁ দিদি, একদম
সব কটাকে আমি অ্যারেস্ট করাবো, সব কটা সিআরপিএফ কে। ডেড বডি গুলো এখন রেখে দাও, কালকে ডেড বডি গুলো নিয়ে র্যালি হবে। আজকে পরিবারগুলোকে বলবে কেউ ডেড বডি নেবে না, সব থাকবে।
ঠিক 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 ঠিক,
এবং আজকে আগে ভোটটা করে নাও মাথা ঠান্ডা করে।
একদম একদম দিদি,
চালাকি হচ্ছে যাতে তুমি ভোটটা না করতে পারো, ঘুরে হেরে যাও।
একদম একদম আছি ফিল্ডে, আমি পড়ে আছি, কোনো অসুবিধা নেই।
কারা করেছিল? এরা কারা করেছে? সিআরপিএফ।
CRPF, CRPF.
আচ্ছা, লোকগুলো কারা? লোকগুলো কারা?
ওগুলো আমাদেরই লোক, আমাদেরই লোক। হ্যাঁ হ্যাঁ,
তুমি এক কাজ করো, পুরো এফআইআর করবে লয়ারকে দিয়ে, নিজের ইচ্ছে মতো করবে না।
ওকে ওকে দিদি,
এফআইআর বাড়ির লোক যেটা করবে আমি বলে দেবো আফটার ইলেকশন।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এখনই পুলিশ স্টেটমেন্ট নিতে গেলে করবে না, ভালো করে এফআইআর করতে হবে, লয়ারের সাথে কনসাল্ট করে, যাতে এগুলো ওদের কমান্ডার থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সব কটা ফাঁসে, এসপিকেও ফাঁসাতে হবে, আইসিকেও ফাঁসাতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এখন মাথা ঠান্ডা করে ভোট করে দাও, এজেন্টদের চেঞ্জ দাও, তাহলে যা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোরা নিশ্চিন্তে কাজ কর।
একদম সব সব বুথে, সব বুথে এজেন্ট আছে, নেই দুটো।
বলে দে, দু একবার করে যা গিয়ে বলে দে সবাই।
আমি যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি।
আর মানুষ চারিদিক গিয়ে বলিলে চিন্তা করার কোনো কারণে ভোটটা না দিতে পারেন যাতে, তার জন্য এরা এরকম করছে।
ঠিক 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 আছে,
হ্যাঁ, ওরা এনপিআর করবে, ওরা ডিটেনশন ক্যাম্প করবে, তাই একদম।
একদম একদম, কোনো চিন্তা নেই, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আপনি সাজানোর গল্প বলছিলেন না, সাজানোর গল্পটা সৌরভ এখান থেকে। আপনারা চেষ্টা করবেন এই অনুষ্ঠান পরবর্তীকালে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে, যাতে আজকের বক্তব্য বহু মানুষের কাছে পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরের জন্য নজর রাখবেন ক্যালকাটা নিউজে। নমস্কার।